বেঁধে গেছে আর কি। বাঁধার পরে আমি ওই লাশটার মুখের দিক তাকাচ্ছি, এভাবে তাকালাম। তাকানোর পরে আমার একটু ভিতরে কিরকম জানি লাশটা আমার মুখের উপর তাকাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, তখন আবার চেষ্টা করলাম, না দে এরকম তো হতে পারে না। আবার লাশটা সেলাই করছি, দেখি আবার হাতে সুতো সুতা বেঁধে আছে। বাঁধার পরে আমি ওই লাশটের সুতা ইয়েটে ছেড়ে টেরে আমি একটু বাইরে চলে গেছি। বাইরে
আসসালামু আলাইকুম everyone, welcome to another YouTube channel Creative Razia sister. তো আজকে আমরা দেখব লাশ কাটা ঘরে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা। তো সবাইকে আমি অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আচ্ছা, এবার তাহলে চলুন দেখা যাক।
আর বড়দা আর আমি মিলে ঘরে ঢুকালাম লাশটাকে। ঢোকানোর পরে লাশটা পোস্টমর্টেম করলো আমার বড়দা। বড়দা পোস্টমর্টেম করার পরে আমাকে সেলাই করতে দিল লাশটাকে। হ্যাঁ, যে তুই সেলাই কর, আমি একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ, তো আমি সেলাই করতে শুরু করেছি। হ্যাঁ, সেলাই করছি আর কি ধরেন যে বুকটা কাটে, এই জায়গাতে মাথাটা কাটে। হ্যাঁ, তো বুক বুক সেলাই করতে গেলে আগে হয়তো আপনার এই দিক থেকে সেলাই করতে হয়, নিচ থেকে সেলাই করছি, বারবার সেলাই করছি, আর সুতাটা হচ্ছে কি হাতে, ওই লাশের হাতে বেঁধে আছে। এই দুই তিনবার এরকম যখন বেঁধে গেছে আর কি, বাঁধার পরে আমি ওই লাশটার মুখের দিক তাকাচ্ছি, এভাবে তাকালাম। তাকানোর পরে আমার একটু ভিতরে কিরকম জানি লাশটা আমার মুখের উপর তাকাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, তখন আবার
আচ্ছা, লাশ কাটতে গিয়ে মনে করেন যে আপনার যখন সেলাই করবেন লাশটা, তো এরকম কি কোনো কিছু আছে যে আপনার ভয় লাগছে বা সেলাই করতে লেগে অনেক সমস্যা? যেমন আহট সিনেমাতে আমরা দেখি যে লাশ কাটতে গিয়ে অনেক রকম আহ, সমস্যার সম্মুখীন হয় বা ভয় পাচ্ছে, এরকম কোনো কিছু হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ একদিন আমার এই জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল আর কি। হ্যাঁ, আমি ধরেন যে কি পোস্টমর্টেম ঘরে এই আমার বড়দা আর আমি মিলে লাশটাকে তুললাম। এ মানে ফুলা লাশ, মানে পুরোপুরি ফুলা লাশ। হ্যাঁ, অনেক দিনকার আর কি, চার চার পাঁচ ছয় দিনকার লাশ আর কি, ফুলে টুলে একদম একাকার হয়েছিল। তো আমি আমার বড়দা আর আমি মিলে ঘরে ঢুকালাম লাশটাকে। ঢোকানোর পরে লাশটা পোস্টমর্টেম করলো আমার বড়দা। বড়দা পোস্টমর্টেম করার পরে আমাকে সেলাই করতে দিল লাশটাকে। হ্যাঁ, যে তুই সেলাই কর, আমি একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ, তো আমি সেলাই করতে শুরু করেছি। হ্যাঁ, সেলাই করছি আর কি ধরেন যে বুকটা কাটে, এই জায়গাতে মাথাটা কাটে। হ্যাঁ, তো বুক বুক সেলাই করতে গেলে আগে হয়তো আপনার এই দিক থেকে সেলাই করতে হয়, নিচ থেকে সেলাই করছি, বারবার সেলাই করছি, আর সুতাটা হচ্ছে কি হাতে, ওই লাশের হাতে বেঁধে আছে।
আচ্ছা।
এই দুই তিনবার এরকম যখন বেঁধে গেছে আর কি, বাঁধার পরে আমি ওই লাশটার মুখের দিক তাকাচ্ছি, এভাবে তাকালাম। তাকানোর পরে আমার একটু ভিতরে কিরকম জানি লাশটা আমার মুখের উপর তাকাচ্ছে, আমার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, তখন আবার চেষ্টা করলাম, না দে এরকম তো হতে পারে না। আবার লাশটা সেলাই করছি, দেখি আবার হাতে সুতো সুতা বেঁধে আছে। বাঁধার পরে আমি ওই লাশের সুতা ইয়েটে ছেড়ে টেরে আমি একটু বাইরে চলে গেছি। বাইরে যাই আমি একটু একটু ভয় ভয় করছি, আমি বাইরে চলে গেলাম, যাই আমার বদ্দাকে একটু বললাম যে এই ব্যাপার, হ্যাঁ। তখন উনি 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 বুঝতে পেরেছে ছেলে আসলে ভয় খেয়ে গেছে, হ্যাঁ এখন তো এটা ইয়া। তখন উনি উনি আসলো, আসার পরে হ্যাঁ লাশটা খুব মানে ফোলা টোলা লাশ, চোখ টোক বাইরে করা, জিবা বাইর হওয়া ছিল, হুম। তো এরকম আমার জীবনে একটু এরকম একটা ঘটনা ঘটেছে আর কি। আমার সঙ্গে সঙ্গে যায় আমার বদ্দাকে বলে, বদ্দা করলো কি আমাকে একটু ইয়া বাইরে বসালো, বসানোর পরে ওই আসে লাশটাকে সিলাই টিলাই সিলাই করার পরে টরে তারপরে একজন আমাকে কবরাজ একটু ডাকে না, একটু ফুঁক টুক দিয়ে পানি টানি ভরা দিয়ে একটু সাহস টাহস দেওয়ার পরে, হ্যাঁ তারপরে এরকম আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল আর কি।
আচ্ছা, আপনার জীবনের আহ, সেরা ঘটনাটা বলেন।
ভয়ঙ্কর ঘটনা তো এটা,
আমার জীবনে সেরা ঘটনা বলতে যে এই লাশের বিষয়ে, লাশের বিষয়ে শুন কিছু কিছু লাশ আছে, হ্যাঁ ধরেন যে আপনার পচা ইয়া মানে ফুলা লাশ, হ্যাঁ পুড়ে গেছে, ফুলে গেছে আর কি, হ্যাঁ এই ফুলা লাশ, এই ফুলা লাশগুলাকে যদি আমরা কোনো রকমে ইয়া মানে কাটে কাটে কুটে সেলাই টিলাই করি, করলে কিন্তু আমাদের একটু মনের ভিতরে একটু ভাব, ভয় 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 একটা ভাব আসে, হ্যাঁ আসার পরে তখন আমরা আবার ওটাকে আমাদের মাথার ভিতরে অনেকদিন এই দৃশ্যটা থাকে আর কি, থাকে।
হ্যাঁ, লাশের বিষয়।
আবার এমন হতে পারে অনেক লাশের ভিতরে কাজ করছি, কাজ করতে করতে মনে হচ্ছে একটা লাশ হয়তো ঘুরে গেল বা তার হাতটা ইয়ে হচ্ছে হচ্ছে এরকম মনের ভিতর হয়। তখন আমরা করি কি লাশের ঘর থেকে একটু বাইরে হয়ে যাই, একটু রিল্যাক্স হই, অন্য জায়গাতে একটু যাই বসি, বসে থেকে একটু ইয়া করে আরও আমাদের কয়েকজন ছেলেপেলেকে নিয়ে আরও চার পাঁচজন ছেলেপেলে থাক করে, করলে একটু সাহস থাকে, ওই একটা করলো একটা করলো এরকম করে, তাহলে ওই ওই ভয়টা আসে।
এটা একদম ভয় পাওয়ার কথা।
কিন্তু একা যদি কেউ করে তাহলে কিন্তু একটু ভয়ে থাকবে একটু। একা একটা ঘরে যদি একটা লাশকে আরও তিন চারটা লাশ আছে, আর লাশগুলো তো চোখ টোক ফুলে যায় ফুলে যায় পচা লাশ, হ্যাঁ চোখ মুখ বাইরে যায়, জীবাণু মতন বাইরে, মানে আকর্ষণটাই অন্যরকম আর কি। সেই জন্যে আমাদের দুই চারজন লোকজন থাকে, হ্যাঁ এবং আমার এরকম ঘটনা ঘটেছে যে মনে হচ্ছে লাশটা ঘুরে গেছে আর কি। পরে দেখছি যে এই অবস্থাতে যখন লাশের দিক তাকাই, ও মা গো বাপ করে আমরা বাইরে যাই, বাইরে যাই বাপ পিছিয়ে যাই একটু থাকলাম, থাকে আবার কিছুক্ষণ পর একটু রিল্যাক্স হয়ে যায়, রিল্যাক্স হয়ে যাইতে তারপরে আমরা আবার দু চারজন মিলে আবার এসে লাশটাকে কাটে কুটে সেলাই টিলাই করে পাটিতে সুন্দর করে বানে টেনে টাইট করে বানে, তখন বানাটানো হয় না। যেহেতু একবার যখন ভয় খেয়ে যায় মানুষ তখন কিন্তু আর ওই ওই লাশের কাছে সেই ভিড়তে পারে না, তখন অন্যজনকে ভিড়ায়, ভিড়ানোর পরে তারপরে লাশটাকে আমরা বাইর করে দিই আর কি।
বুঝতে পারছেন কত বড় রিস্কের কাজ।
আচ্ছা, আমরা মনে করি যে আপনার যে লাশ নিয়ে আসে, আহ, আচ্ছা, পোস্টমর্টেম করার আহ, মূল কারণটা কি তাদের আহ, ভিতরে যে পার্টস পাতি থাকে, যেমন কিডনি বা আহ, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, আসলে কি সেগুলো নেওয়ার জন্যই মূলত প্রত্যেকটা লাশকে পোস্টমর্টেম করা হয়, না অন্য কোনো কারণ আছে?
না।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী কী বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্টে বলে যাবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কেমন? আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।